বরাক সফরে আসামের রাজ্যপাল গোলাপ গোলাপচাঁদ কাটারিয়া রাজ্যপাল গোলাপ গোলাপচাঁদ কাটারিয়া আজ বরাক সফরের প্রথম দিনে হাইলাকান্দিতে এসে উপস্থিত হয়েছেন তিনি প্রথমে হাইলাকান্দি আবদ্ধ ভবনে সামরিক বাহিনীর অভিবাদন গ্রহণ করেন হাইলাকান্দি পুলিশ বাহিনীর তরফ থেকে এই উপলক্ষে কুচকাওয়াজ প্রদর্শিত করার সাথে সাথে রাজ্যপাল কাটারিয়াকে উপহার প্রদান করা হয় তারপর রাজ্যপাল গোলাপ গোলাপচাঁদ কাটারিয়া জেলা আয়ুক্ত কার্যালয়ে জেলার শীর্ষ আধিকারিকদের সাথে এক উচ্চ পর্যায়ের আলোচনায় মিলিত হন জানা গেছে আজ সন্ধ্যার পর রাজ্যপাল করিমগঞ্জ জেলার উদ্দেশ্যে যাত্রা করবে বরাক সফরে ইতিমধ্যে হাইলাকান্দিতে এসে উপস্থিত হয়েছেন আসামের রাজ্যপাল গোলাপ চাঁদ কাটারিয়া তিনি হাইলাকান্দে আবর্ত ভবনে সামরিক বাহিনীর অভিবাদন গ্রহণ করেন হাইলাকান্দি পুলিশ বাহিনী তরফ থেকে এ উপলক্ষে কুচকাওয়াজ প্রদর্শিত করার সাথে সাথে রাজ্যপালকে উপহার সামগ্রী প্রদান করা হয় রাজ্যপাল গোলাপ চাঁদ কাটারিয়া জেলা আয়ুক্ত কার্যালয়ে জেলা শীর্ষ আধিকারিকদের সাথে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হন জানা গেছে আজ সন্ধ্যার পর রাজ্যপাল করিমগঞ্জ জেলার উদ্দেশ্যে যাত্রা করবেন একাধিক কর্মসূচি নিয়ে ইতিমধ্যে বরাক সফরে এসে পৌঁছেছেন আসামের রাজ্যপাল গোলাপ চাঁদ কাটার आपने काम किया है ने स्पीड अगर बढ़ाया था हैं तो इस दर्शन में उसने बहुत दिन हैं बहुत दिन के कामचेंज में हमारी मुझे भी बहुत दिन काम हो थोड़ा सा देखने का प्रयास तो सोने के बाद भी आप लोगों को उस हमें देखा होता हैं आप लोगों को लोगों को देखने का हमारे पास दिखा देता हैं